মিলাদুন্নবী উপলক্ষে সর্বোত্তম আমল রোজা রাখা। বলেন, মিলাদুন্নবীর সর্বোত্তম আমল কি? এটা সুন্নত। কিন্তু আপনি রোজা রাখছেন এই জন্য আপনি কি অন্য কোনো নেক আমল করতে পারবেন না? বলেন না, পারবেন কিনা? আর কেউ যদি নিতান্তই রোজা নাও রাখে, সেও কি অন্য কোনো নেক আমল করতে পারবে না? আগামীকাল বারোই রবিউল আউয়াল দান সদকা করা নিষেধ আছে? খানা পিনা খাওয়া নিষেধ আছে? আগামীকাল কেউ যদি বাসার মধ্যে মেহমান দাওয়াত দেয়, দশজনকে আপ্যায়ন করে নিষেধ আছে? আগামীকাল কেউ যদি নবীর শানে নাত রসুল পড়ে নিষেধ আছে? কোরআন সুন্নাহর মধ্যে যেটা নিষেধ নাই, আপনি আমি নিষেধ করার কে? তার মানে বোঝা গেল এটা হচ্ছে উম্মতের সাথে একটা ধোঁকা দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পালনের মাধ্যমেও আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করেছেন এবং পশু জবাই করে সাহাবায়ে কেরামকে মেহমানদারি করেও আমার নবী আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করেছেন। সুবহানাল্লাহ বলেন। এবং দুইটাই মিলাদ উপলক্ষে, নবীর আগমন উপলক্ষে রোজাও রেখেছেন নবীর আগমন উপলক্ষে, আবার সাহাবায়ে কেরামকে পশু জবাই করে খাওয়াইছেন, এটাও নবীর আগমন উপলক্ষে। বাইহাকি শরীফ সহ বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে আছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কান নবুয়া বাদা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কা আন নাফসিহি বাদান নবুয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের পক্ষ থেকে আকিকা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এখানে আক্কা শব্দটা এসেছে, কিন্তু তারিখের কিতাব, হাদিসের কিতাবের মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের সাত দিনের দিন নবীজির দাদাজান আব্দুল মুত্তালিব নবীজির নামে আকিকা করে নবীর নাম রেখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমাকে বলেন, আকিকা জীবনে কয়বার করতে হয়? একটু জোরে বলেন, কয়বার? নবীর দাদাও একবার করলেন। আবার এই হাদিসের মধ্যে আছে আক্কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাফসিহি বাদান নবুয়া, নবুয়ত প্রকাশের পরে আমার নবী দ্বিতীয়বার আবার কেন করলেন? এখন এই হাদিসের ব্যাখ্যায় ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি একটা সমাধান দিয়েছেন। দুই হাদিস যখন তাআরুদ হয়, পরস্পর বিরোধী হয়, অথবা দুই হাদিস যদি দুই রকম হয়, তাহলে এটার সমাধান কি? এখানে হযরত আব্দুল মুত্তালিব নবী আকিকা করেছেন, আবার নবী নিজেও নিজের আকিকা করেছেন। সেখানে যারা বলে নবীজির দাদা আকিকা করেছেন, এটা শুদ্ধ হয় নাই, কারণ ওটা তো জাহিলি যুগ ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশের পূর্বের কোনো আমল এটা গ্রহণযোগ্য হবে না। তা আমাকে বলেন, নবীজির নবুয়ত প্রকাশের আমল যদি নবুয়ত প্রকাশের পূর্বের আমল গ্রহণযোগ্য না হলে নবীজি তো পঁচিশ বছর বয়সে বিবাহ করেছেন, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না?
বলেন হবে কি হবে না? তো সেটা যদি গ্রহণযোগ্য হয় তাহলে নবীজির দাদার করা আকিকা গ্রহণযোগ্য হবে না কেন? নবীজির দাদা যে আকিকা করেছেন এটাও শুদ্ধ হয়েছে, কিন্তু আমরা জানি একজনের আকিকা করা হয় একবার, নবীজি আবার নিজে কেন করলেন? এর ব্যাখ্যায় আল হাবিলিল ফতোয়ার মধ্যে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই দুই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, নবীজির দাদাজান যেটা করেছে এটাই ছিল নবীজির একমাত্র আকিকা, আর নবীজি যেটা করেছেন এটা ছিল জন্মের আগমনে খুশি হয়ে সাহাবায়ে কেরামের জন্য আপ্যায়ন, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন বলবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমনি খাওয়াইছে। আচ্ছা বলেন, আকিকা এটা কি মৃত্যুর খুশিতে না জন্মের খুশিতে? মৃত্যু উপলক্ষে না জন্ম উপলক্ষে? জন্ম আগমন উপলক্ষে। এখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পালনের মাধ্যমেও যেই মিলাদুন্নবী পালন করেছেন, এটা যেমন হাদিস আছে, সাহাবায়ে কেরামকে খাবার খাওয়ানোর মাধ্যমে, আপ্যায়নের মাধ্যমেও আমার নবী মিলাদুন্নবী পালন করেছেন, এটারও হাদিস আছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারপরও যদি আপনি বলেন যে না, নবী যেভাবে করেছে এভাবেই করতে হবে, তা আমি বলি রোজার মাসে ছোলা বুট খাওয়া যাবে না। নবীজি কোনোদিন ছোলা বুট খায় নাই, খাইছেনি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন চামচ দিয়ে খাবার খায় নাই, আমরা চামচ দিয়ে খাবার খাই কি খাই না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক যেইভাবে করেছেন, আপনি যদি হুবাহু সেইভাবে করতে চান, welcome, most welcome. কিন্তু ওই জমানা আর এই জমানার মধ্যে তফাৎ আছে। ওই সময়ে মানুষ কুয়া খনন করত, এখন আপনি যদি বলেন, আপনি যদি মানুষকে পানি পান করাইতে হয় তাহলে আপনি মোটরের মাধ্যমে পানি পান করাইতে পারবেন না, কুয়ার মাধ্যমেই করাইতে হবে। নবীর যুগে তো কুয়া ছিল, অন্য কিছু ছিল না। এখন আপনি কি তাকে শুধু বেকুব বলবেন নাকি ইন্টারন্যাশনাল বেকুব বলবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নবীজি তলোয়ার দিয়ে যুদ্ধ করেছেন। এখন কি আপনি তলোয়ার দিয়ে যুদ্ধ করতে গেলে কি বাঁচবেন না মরবেন? যুগ পাল্টিয়েছে, সময় পাল্টিয়েছে, সময়ের সাথে সাথে আমাদের অনুষ্ঠানের গঠন পরিবর্তন পরিবর্তন হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মাইক ছিল না, নবীজির যুগে লাইট ছিল না, নবীজির যুগে ফ্যান ছিল না, নবীজির যুগে এরকম টাইলসওয়ালা মসজিদ ছিল না, নবীজির যুগে এরকম সুন্দর মখমলওয়ালা এরকম নরম বিছানা যায় নামাজ ছিল না। সাহাবায়ে কেরাম কষ্ট করে নামাজ পড়েছেন। তো নবীর সময়ের মতো সবকিছু যদি করতে হয়, সব লাইট ফ্যান খুলে এখন মাটির মসজিদ বানাতে হবে, ঠিক কিনা বলেন? তা আপনি সব ছেড়ে দিয়ে খালি একটাকে টার্গেট করলেন কেন? আবার এখানে লেখা আছে ঈদে মিলাদুন্নবী। এখন মিলাদুন্নবী কাইটা আপনি যদি সিরাতুন্নবী লেখেন তাহলে সব জায়েজ হয়ে যাবে।
কথা বলেন না ঠিকই না? তা আমাকে বলেন, নবীজির তেষট্টি বছর জিন্দেগিতে সাহাবায়ে কেরামের জীবনে সাহাবায়ে কেরাম কোনোদিন সিরাতুন নবী মাহফিল করেছে এরকম একটা প্রমাণ কেউ দেখাতে পারবে না। সাহাবায়ে কেরাম সিরাতুন নবী মাহফিল করে নাই, আপনি কোথায় পেয়েছেন সিরাতুন নবী মাহফিল? ঈদ মিলাদুন নবী উপলক্ষে আমাদের বাইতুল মোকাররমে মাসব্যাপী বই মেলা হয়। এই বই মেলার বিরুদ্ধে কেউ ফতোয়া দেয় না, কারণ বই বিক্রি করলে তো পকেটে টাকা ঢুকে, তাহলে যেটার মাধ্যমে তাদের লাভ হয় এটার বিরুদ্ধে কোনো ফতোয়া নাই। এই হচ্ছে আমাদের অবস্থা। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান, সবাই বলেন আমিন।